সবসময় আপনাকে জিততে হবে কেন? কখনো হেরে যাওয়ার মাঝেও সুখ থাকে। প্রিয়জনের কাছে লুডো খেলায় ইচ্ছে করেই হেরে যান, হেরে যান দাবা খেলায় ভুল গুটি চালিয়ে। আপনাকে হারাতে পেরে তার মুখে যে খুশির এক্সপ্রেশনটি আপনি দেখতে পাবেন, তার বিজয়ী চেহারাটা যে অনুভূতি আপনাকে দেবে, সেটা আপনি জিতে গিয়েও কখনো দেখতে পেতেন না। এভাবেও তো প্রিয়জনকে সুখে রাখা যায়, এভাবেও তো নিজেকে ভালো রাখা যায়। বাবার মুখে গল্প শোনার পরে কেনই বা তাকে বলতে হবে এই গল্পটি আমি আরও শুনেছি। বাবার মুখ থেকে যখন কোনো গল্প শুনবেন তখন আপনি সেটা এমনভাবে শুনুন যেন মনে হয় আপনি এটা এই প্রথমবার শুনতে পাচ্ছেন এবং এত চমৎকার গল্প আর কখনোই আপনি শুনতে পাননি। দেখবেন আপনাকে এই বয়সে কিছু শেখাতে পেরে এবং সেখানে আপনার মনোযোগ দেখে বাবা এতই খুশি হবেন যে যা আপনার দেখতে ভালো লাগবে। এভাবে স্বল্প শিক্ষিত বাবার কাছে উচ্চ শিক্ষিত ছেলের কিছু একটা শিখতে চাওয়ার মাঝেও সুখ থাকে। এভাবেও তো সুখে থাকা যায়। আপনার কোনো আচরণে কেউ কষ্ট পেলে তখনই কেন নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগতে হবে? এটা তো পরেও করা যেতে পারে। তখন না হয় একবার সরি বলেই দেখুন, দেখবেন দুজনার হৃদয়টা ঠান্ডা হয়ে যাবে। একবার সরি বলার কারণেও কিন্তু একটা বিশাল যুদ্ধ থেমে যেতে পারে। সেখানে একটু সরি বলেও কিন্তু সুখে থাকা যায়। সবসময় কেন আপনাকে জিতে যেতে হবে বা জয়ী হতে হবে? মাঝে মাঝে হেরে যাওয়ার প্র্যাকটিস করা উচিত। একটু হেরে দেখুন না, মাঝে মাঝে প্রিয়জনের কাছে হেরে গিয়েও চমৎকার সুখ অনুভব করা যায়, যে সুখ কখনো জিতে গিয়ে আপনি অনুভব করতে পারবেন না। ফোনে ওয়েটিং পেলে বিশেষ কেউ আপনাকে সন্দেহ করে, ঝগড়া করে, রাগ করে, তাকে তা করতে দিন। যে বিশেষ মানুষটি ফোনে আপনাকে ওয়েটিং পেয়ে সন্দেহ করছে, ঝগড়া করছে, বিশ্বাস করুন এই পৃথিবীতে আপনাকে নিখাত ভালোবাসে এমন যদি চার পাঁচজন বিশ্বাসযোগ্য ব্যক্তি থাকে, তার মধ্যে সে একজন। তার সন্দেহ হয়, কিন্তু সে কখনো আপনাকে খারাপ ভাবে না। তার মধ্যে প্রচণ্ড রকম একটা ভয় কাজ করে। শুধু আপনি একটু চিন্তা করুন, কেনই বা আপনাকে বারবার জিততে হবে, কেনই বা আপনি হারতে পারবেন না। একটু হারার চিন্তা ভাবনা নিজের মাথার মধ্যে নিয়ে আসি, যে হারার কারণে প্রিয়জনের মুখে হাসি ফোটানো যাবে, যে গল্পটা শোনার কারণে প্রিয় বাবার মুখে হাসি ফোটানো যাবে, যে কথাটুকু শুনতে গেলে মায়ের মুখে হাসি ফোটানো যাবে, যে কাজটুকু করতে গেলে এই সমাজের ভালো হবে এবং সবার কাছে শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ মানুষ হওয়া যাবে, সেটার জন্য যদি নিজেকে একটুও হারতে হয় তাহলে হারবো। আর সেই হারার মাধ্যমেও কিন্তু সুখে থাকা যায়, কাউকে সুখে রাখা যায়। আমরা প্রত্যেকেই সুখী হতে চাই। আমি চাই এই ভিডিওটি যারা দেখছেন প্রত্যেকের জীবনে অনেক সুখ আসুক, অনেক শান্তি আসুক, অনেক ভালোবাসা আসুক, প্রত্যেকেই প্রত্যেক জায়গায় আরো সুন্দর, আরো সার্থক, আরো সাফল্যমণ্ডিত জীবন কাটাই, সেই প্রত্যাশা উপরওয়ালার কাছে করি। আর যাওয়ার বেলায় একটা কথা জানিয়ে দিচ্ছি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভালোবেসে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথেই থাকবেন। আর ভিডিওটা দেখে আপনি কি শিখলেন বা কতটুকু বুঝতে পারলেন সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আপনার ছোট্ট কমেন্টস, আপনার ছোট্ট লাইক, আপনার ছোট্ট শেয়ারটি আমাকে উৎসাহ দেবে নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য। আশা করব প্রত্যেকেই সুখী হই, কারণ এভাবেও সুখে থাকা যায়। কারণ একটি সাবস্ক্রাইব করলেও আমার মনে একটু হলেও সুখ আসবে, আর এভাবেই তো সুখে থাকা যায়।